কোনো মহিলা যদি মাত্র চারটা কাজ করতে পারে নবী সাল্লাম বলেছেন জান্নাতে যাওয়ার জন্য সবগুলো দরজা খুলে দেওয়া হবে এক নাম্বার কোন মহিলা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এখানে শুধু ফরজ নামাজের কথা বলা হচ্ছে নফরের কথাও বলা হচ্ছে না দুই নাম্বার যদি একজন মহিলা রমজান মাসে সৌম রাখে ফরজ সৌম ফরজ রোজা নফল রোজার কথাও বলা হচ্ছে না তিন নাম্বার যদি মহিলা একজন নারী যদি তার সতীত্বকে হেফাজত করতে পারে পর্দা মেনে চলতে পারে এই পর্দা বলতে আমরা ডিজিটাল বোরখা বোঝাচ্ছি না পোশাকটা এমন হবে না যে পোশাক পরেও গায়ের কাঠামো কতটুকু আটো সাপটা বোঝা যায় এই বোরখা চলবে না বোরখা এমন হবে না পোশাক এমন হবে না যে বাহির থেকে ভিতরের অঙ্গ দেখা যায় এই বোরখা চলবে না পোশাক এমন হবে না যে পোশাকটা পুরুষদের পোশাকের সাথে সাদৃশ্য আছে গেঞ্জি টি শার্ট পরা যাবে না পোশাকটা এমন হবে না যে পোশাকটা অমুসলিমদের সংস্কৃতির সাথে বা ধর্মীয় কালচারের সাথে সাদৃশ্য আছে এমন পোশাকও চলবে না যদি কোনো নারী তিন নাম্বার তার লজ্জাস্থানের হেফাজত করতে পারে মানে স্যারে এই পর্দা মেনটেন করতে পারে আর পর্দা করে যদি কলেজে গিয়ে আর ইউনিভার্সিটিতে গিয়ে সহি প্রেমে লিপ্ত হন তাহলেও পর্দা হবে না কথা বোঝাতে পারছি না মনে হয় পর্দা করেও যদি ইউনিভার্সিটিতে গিয়ে গ্রুপ স্টাডি করতে হয় গায়ের মাহারামের সাথে এই পর্দাও চলবে না পর্দা মানে পর্দা পর্দা করে যে দুলা ভাইয়ের সাথে না পর্দা দেবর আর ভাবি এখন দেখেন না দেবর চাচাতো চাচাতো ভাই ভাই বোন কোন জায়গায় ভাবি সমাজ গিয়েছে জানেন এমন নিউজ বাংলাদেশে এসেছে নাহুজ্লাহ বলতে বলতে রুচি রুচিতে বাঁধে যে বাবা মেয়ের সাথে পর্যালোচনা করে ফেলেছে এই ঘটনা জানেন না বাংলাদেশে একাধিক ঘটনা ঘটেছে আস্তাফ ফেরুল্লাহ ইন্না হিরো হইন কোন যুগে আছেন চিন্তা করেন আমার বিল মা আরুফ নাহিয়াল এর কাজ করবেন প্রত্যেক মাসে কিছুটা সময় আল্লাহর রাস্তায় দেওয়ার চেষ্টা করেন একদিন হোক দুই দিন হোক তিন দিন হোক সাত দিন হোক আপনি চেষ্টা করেন আল্লাহর পথে সময় দেওয়ার জন্য আলে মোলা মাস সহবত লাগবে একা একা চলা যাবে না আপনি যে আলে মোলাম আমাদেরকে মনে করেন আপনার দৃষ্টিতে তাদের কাছেই আপনি পড়ে থাকেন কোনো সমস্যা নাই পরামর্শ ভিত্তিক চলবেন এবং আলমদের মাঝখানে বিভক্তির সৃষ্টি করবেন না ঐক্য ঐক্যবদ্ধতার চেষ্টা করবেন আল্লাপার আর দুটো হচ্ছে আপনার পরবর্তী প্রজন্ম বাচ্চা কাচ্চা যারা আছে তাদেরকে এখন থেকেই পরিপূর্ণ মুসলমানের মতো গড়ে তুলবে আইডল দিবেন তোমাদের আইডল হচ্ছে ওমর রদি আল্লাহ তোমাদের আইডেল খালেদ ওয়ালিদ তোমাদের আইডল আলী রাজিউল্লাহ খান তোমাদের আইডেল সিদ্দিক তোমাদের আইডল হচ্ছে তারেক বিন জিয়াদ মোহাম্মদ বিন কাসিম এই যে আপনাদের এই এলাকায় চিটাগাং এলাকায় কত তো আলে মোলামা ওলিয়া ওলিয়ার পদচারণা ঘটেছে জানেন ইতিহাস পড়ে দেখবেন আপনি ইতিহাস পড়তে পড়তে শেষ করতে না। সেই মুঘলদের আগে পর্তুগিজরা তার আগে আরও মানুষ এসেছে আরব বণিকরা এসেছে সুফি দরবেশরা এসেছেন পীর সাহেবরা এসেছিলেন বড় বড় আল্লাহর অলিরা এসেছেন আসেন নাই অনেক যুদ্ধবিগ্রহ জিহাদ হয়েছে এখানে এমনি এমনি তো ইসলাম পায়নি এলাকার মানুষ ইসলাম এখানে প্রচার করা হয়েছে প্রতিষ্ঠা করা হয়েছিল ইবনে তো এখানে এসেছিলেন ইস্ত্রি পড়ে দেখেন তো আমাদের পরবর্তী জেনারেশনকে শেখাতে হবে আমাদের শেখর কোনটা আমাদের শেখর ওদেরকে চেনাতে হবে পারবো না আর শেষ কথা হচ্ছে ভাই যে আমাদের মা বোনদেরকে খাস পর্দা রাখার চেষ্টা করেন কোনোভাবেই যেন তাদের ইজ্জত আব্রু কেউ সম্ভ্রম নষ্ট করতে না পারে আল্লাহকে আমাদের সবাইকে এই আদর্শগুলো মেনে চলে তোফিক না আমিন